মোয়ে মোয়ের তালে মেতে উঠলেন কোহলি, ভাইরাল বিরাটের নাচের ভিডিও। দেশের মাটিতেই আফগানিস্তানের বিরুদ্ধে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে বেশ নাটকীয় জয় পেল টিম ইন্ডিয়া। টসে জিতে প্রথম ব্যাটিং করতে এসে মাত্র বাইশ রানে ভারতের চার উইকেট পড়ে গেলেও ক্রিজে অটল থাকেন রোহিত শর্মা। রোহিত ঊনসত্তর বলে এগারোটি চার ও ছয় ছক্কায় একশো একুশ রানের অপরাজিত ইনিংস খেলেন। পাশাপাশি রিঙ্কু সিংয়ের সাথে পঞ্চম উইকেটে একশো নব্বই রানের পার্টনারশিপ গড়ে তোলেন তিনি। এই দুজনের দুরন্ত পারফরমেন্সের ফলেই কুড়ি ওভারের চার উইকেটে দুশো বারো রান করেন। রিঙ্কু উনচল্লিশ বলে দুটি চার ও ছটি ছক্কা মেরে অপরাজিত ঊনসত্তর রান বানান। জবাবে ব্যাটিং করতে নেমে গুরবাজ পঞ্চাশ, ইব্রাহিম পঞ্চাশ ও গুলবাদিন পঞ্চান্ন রানের ইনিংস খেলেন। পাশাপাশি নবীর ব্যাট থেকে চৌত্রিশ রানের একটি ঝকঝকে ইনিংস দেখা যায়। দ্বিতীয় ইনিংসে দুশো বারো রানই বানাতে সক্ষম হয় আফগান দল। এরপর খেলা সুপার ওভারে গড়ায়। নিয়ম অনুসারে প্রথম সুপার ওভারে ব্যাটিং করার কথা ছিল আফগানিস্তানের। ভারতের হয়ে প্রথম সুপার ওভার বোলিং করতে এসেছিলেন মুকেশ কুমার এবং সুপার ওভারে আফগানিস্তান দল ষোলো রান করতে সক্ষম হয়েছিল। এরপর সেই রান তাড়া করতে এসে ক্যাপ্টেন রোহিত শর্মা দুর্দান্ত প্রচেষ্টা করেন, তবে ম্যাচটা আবার টাই হয়ে যায়। দ্বিতীয় সুপার ওভারে ব্যাট হাতে আবার ক্যাপ্টেন রোহিতকে দেখা যায়। তিন বলেই এগারো রান করেন তিনি, আর এগারো রানই নির্ধারিত দুই উইকেট হারায় তারা। এবার রবি বিষ্ণুর হাতে বল তুলে দেন রোহিত। প্রথম বলেই বিষ্ণুর বলে প্যাভিলিয়নে ফেরেন নবী এবং তৃতীয় বলে রহমানুল্লাহ গুরবাজকে আউট করেই আফগানদের তিন শূন্য ব্যবধানে পরাস্ত করল team India. Bureau report, U J News.